পুরো চোখ মুখ ফুলে গেছে, পাও ফুলে গেছে, জুতো দেখো, জুতো ছাড়ছি, এই ছাড়ছি।
তবে হাওয়া ভরেছে, হাওয়া ভরেছে। হ্যাঁ হ্যাঁ, না না।
Good evening, welcome back to my channel Nitur Kahini পরিবারে সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়েই এখন থেকেই ব্লগটা শুরু করলাম আর তোমাদের সাথে নিয়েই শুরু করলাম। বাড়ির সামনেই রাস্তাটায় হাঁটতে বেরিয়েছি। আমাদের এদিকে ভিতরে ভিতরে দিয়ে বেশ সুন্দর রাস্তা আছে, আর মেন রাস্তা দিয়ে যায়নি কেন, এত গাড়ি আওয়াজ কিছুই ভালো লাগছে না। আর দেখো একটা ডগি ছোট্ট, আড়াই মাসের না দু মাসের এরম বললো, এত ভালো লাগছিল। আমাদের মিকিও ছোটোবেলায় এরকম ছিল, আর তোমাদের দাদা ভাই জানো তো মিকিকে নিয়ে এরকম ঘুরতে বেরোতো, আর সবাই মিকিকে না আদর করতে ছুটে আসতো। তা সেই সবগুলো না মনে পড়ে যাচ্ছে।
তা বলে দেখো
কি গো, শেষমেশ তাহলে হাঁটতে বেরোনো হলো। বলো, শরীর কেমন এখন?
এত মাথা ঘুরছে, পুরো চোখ মুখ ফুলে গেছে, পাও ফুলে গেছে, জুতো দেখো, জুতো মানে জুতো পরতে পারছি না, পা পুরো ফুলে গেছে।
পড়তে পারছো না?
তা সকালে সাড়ে চারটে উঠেওছি, কিন্তু শরীরে কোনো জোর নেই। এখন ও জোর করে বললো একটুখানি বাড়ির রাস্তাটায় চলো হেঁটে আসি। আর ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট সেই সোমবার পেয়েছি, ভেবেছিলাম আজকে যাব, কিন্তু চারটের সময় ডক্টর দেখানোর অ্যাপয়েন্টমেন্ট ছিল।
হ্যাঁ, চলো একটুখানি হেঁটে আসি।
অনেকটাই হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি, চলো তোমাদের একবার দেখাই।
ভেবেছিলাম একটুখানি হাঁটবো, কিন্তু অনেকটাই চলে এসেছি। আর এটা যেটা দেখাচ্ছি দেখো, এটা কিন্তু বান্টির স্কুল। বান্টি কিন্তু এই স্কুলে পড়তো। এখানে হ্যান্ডিক্যাপ বাচ্চাদের অনেক কিছু ব্যায়াম শেখানো হতো। দুটো স্কুল একসাথে ছিল। মেন স্কুলে মানে পড়াশোনা করে তারপর ও ব্যায়াম করতো। অনেক রকম মানে স্পেশাল চাইল্ড যে বাচ্চারা, তাদের জন্য অনেক স্টুডেন্ট ছিল ওখানে। তা তোমাদের দাদাভাই আমাকে দিয়ে তারপর চলে যেত। আমি ফেরার সময় টোটো করে বান্টিকে নিয়ে চলে যেতাম। সারা দিন আমি স্কুলেই থাকতাম ওকে নিয়ে। তা অনেক কিছুই বান্টিকে নিয়ে করেছি। ওকে জায়গায় গেছি, সাউথ পয়েন্ট স্কুলে, সেখানেও ব্যায়াম করাতে নিয়ে যেতাম।
অনেক।
সকাল থেকে রাত অবধি দৌড়াতাম। তোমাদের দাদাভাই যতটা পারতো আমাকে বাইকে করে নিয়ে নিয়ে দৌড়াতো, যতটা ও পারতো না বাকিটা আমি চেষ্টা করতাম। ছেলেকে আমি কখনো ঘরে ফেলে রাখিনি গো, আমি প্রচুর চেষ্টা করেছি। আর দেখো এটা কিন্তু পরের দিনে, ওই দিন আর কোনো ভিডিও করতে পারিনি, এটা রোববার। আর ছেলেকে কথা দিয়েছি যে প্রতি রবিবার ওকে নিয়ে একটু করে বেরোবো। তা আজকে আর বোনেরা আসেনি, কারণ বাবানের ঠাকুরের মায়ের দয়া হয়েছে, আজকেই পুজো দিল, তার জন্য আসেনি। আমরাই বেরোলাম ঠিক সন্ধ্যে সাড়ে পাঁচটা ছটার দিকে মনে হয়। আর এই বাজারটা দেখো, এখানে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্য তখন অনেক সবজি কিনতে হতো, তো এই বাজারটায় বাজার অনেক সস্তা পাওয়া যায়, এখানেই কিন্তু বাজার করতে আসতাম। তা কিছুটা কিছুটা রাস্তার মুহূর্ত তোমাদের তুলে দেখানোর চেষ্টা করেছি। আর শরীর মন কোনোটাই ভালো নেই। তোমরা হয়তো ভাববে যে নিতুদির রোজই শরীর খারাপ, রোজই শরীর খারাপ। হ্যাঁ গো, আমার আমার জন্য এবার শুধু মরণ কামনাই বলবো তোমরা করো। আমি আর পারছি না, এই লড়াইটা আমি আর পারবো না গো করতে। আর দেখো এখানে টোটোয় করে চলে আসলাম। আর এই যে জায়গাটা দেখাচ্ছি, এখানে আমার শ্বশুর মশাইয়ের বাৎসরিক শ্রাদ্ধের কাজ করেছিলাম। এখানে ভাড়া নিতে হয়, ভাড়া মানে ক্লাবকে কিছু টাকা ডোনেট করে এখানে পুরোহিত নিয়ে এসে কাজ করেছিলাম। আর এই সেই জায়গা যেখানে আমাদের অনেক স্মৃতি আছে তোমাদের দাদা ভাইকে নিয়ে। আর এই যে দেয়ালটা দেখছো, এখানটায় বান্টিকে একটু সেট করে বসাতাম, দাদা ভাই বসতো। এই ঘাটটা তখন হচ্ছিল, আমরা অনেক আগে থেকে এই ঘাটে আসি। বান্টি এটাকেই বলে পোল্লার ঘাট, কিন্তু এই ঘাটটার নাম হচ্ছে পোদরার ঘাট। তা আর এই ঘাটটা অনেক পুরনো, এখানে এই মানে এইটা এখানে স্নান টান করা হয়। আর ওটা যেটা দেখালাম ওখানে বেশি শ্রাদ্ধের কাজকর্ম হয়। তা আমরা আসতাম সন্ধ্যের পর, কখনো আসিনি, যখনই এসেছি ঠিক খাওয়া দাওয়া করে বেরিয়ে আসতাম, বিকালবেলাটা কাটিয়ে বাড়ি ফিরতাম। আজ কিন্তু সন্ধেবেলায় এসেছি একদম বান্টিকে নিয়ে, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, অনেক স্মৃতি মনে পড়ছিল। যেখানেই যাই দাদাভাইয়ের স্মৃতি আমাকে পিছু ছাড়বে না কখনো। আমি যতক্ষণ না মরবো এই স্মৃতি আমার কখনো কখনো পিছু ছাড়বে না। আর এখানে দেখো এই বাচ্চাগুলো এখানে খেলা করছে, আর ওদের সঙ্গে আমরাও একটু খেলছিলাম। ওরা বারবার বলছিল আন্টি এইটা ফুলিয়ে তুমি ছেড়ে দাও, আর কি সুন্দর উড়ে ওদের কাছে চলে যাচ্ছিল। তা একটু ওদের সঙ্গে খেললাম, ভালো লাগছিল।
চেষ্টা করি জানো তো, নিজের সাথে অনেক লড়াই করি, চেষ্টা করি যে নিজেকে ভালো রাখবো, কিন্তু পারি না, বারবার হেরে যাচ্ছি। আমাকে যারা ভালোবাসো একটা কথাই বলবো যে তোমরা প্রার্থনা করো আমি যেন খুব তাড়াতাড়ি মারা যাই। আমি বেশি কিছু তোমাদের বলতে পারছি না, কারণ আমার আমার আর বাঁচার ইচ্ছাটাই চলে গেছে। এইভাবে বাঁচা যায় না। ইউটিউবে কাজ করছি, ফেসবুকে কাজ করছি, তার সাথে সাথে নাইটির ব্যবসাটা করছি, তার সাথে লোকের বাড়িতে কাজে যাচ্ছি, আর কি করব বলো? এর থেকে বেশি আর কি করতে পারি? আমি এতগুলো মানুষকে দায়িত্ব নিয়েছি, আমি পারছি না গো। ঘর ভাড়া সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার নিজের, আমি রোজের ভুগবো যতদিন বেঁচে থাকবো, আজ এই আজ ওই সমস্যা হবেই। কারণ রাতে ঘুমোতে পারি না, দাদা ভাইয়ের কথা মনে পড়ে থাকে, ওর কথা একটা মিনিটের জন্য ভুলতে পারি না। যেখানেই যাই ওকেই দেখতে পাই। এই যে এই মন্দিরটায় আমরা দুজনে এসে একসাথে পুজো করতাম, আজ মন্দিরে ঢুকতে পারবো না, যেহেতু আমাদের এক বছর ঢুকতে নেই, তোমরা জানোই। তা দূর থেকেই তোমাদের সবটা দেখাচ্ছি। আর বুকের ভিতরটা যা কষ্ট ওই সময় হচ্ছিল বলে বোঝাতে পারবো না, কারণ এই এই জায়গাগুলো ওরই আনা, ওই আমাকে দেখিয়েছে, ওই চিনিয়েছে, তাই জন্য এই জায়গাগুলোর মধ্যে ও আছে, ও স্মৃতি, ও ও আমায় ডাকছে জানো তো। আমি কখনো ভালো থাকবো না ওকে ছাড়া। এইখানটায় ও বাইক দাঁড় করাতো, করিয়ে আমরা এখানে বসতাম, কত কিছু খাবার কিনে আনতো, বাদাম ভাজা, ছোলার চাট, চা, এখানে বসে বসে খেতাম। দুপুরবেলায় সেইভাবে লোক থাকতো না, লোকের ভিড় হতো বিকালবেলায়, আমরা দুপুরবেলায় চলে আসতাম এখানে।
চলে এসেছি অনেকক্ষণ এসে চা খেয়েছিলাম, চা খেয়ে ওষুধ খেয়ে একটু বসেছিলাম। এখন ভাবলাম যে না, ভিডিওটা তো শেষ করতে হবে, তা সেই কারণেই ভিডিওটা শেষ করার জন্যই আসলাম। গেছিলাম, মিকি সবাইকে কামড়ে দিচ্ছে, ভিডিওতে শুনছই, ডক্টর বলেই ছিল যে ও ডিপ্রেশানে চলে যাচ্ছে বা ওর শরীর ভালো নয়, তা ওর জন্যে ওষুধ খুঁজতে বেরিয়েছিলাম। আর বান্টিকে বলেছিলাম যে রোববার হলে একটু ঘুরতে নিয়ে যাব, তা ওষুধ তো পাইনি, চলে এসেছি। আর নিজের শরীরের কন্ডিশান একদমই ভালো না, পুরো সারা শরীর আমার ফুলে গেছে, পুরো পা, হাত পা, মুখ সবই আমার ফুলে গেছে, জানি না কেন। আর রাতে একদম ঘুমোতে পারছি না, দিনের বেলা মনে হয় যেন কাজকর্ম করছি পড়ে যাব, অনেক কিছু সমস্যা। এই সমস্যা আমার যাবে না। রোজই তোমরা শুনবে শরীর খারাপ, শরীর খারাপ। শরীরের কোনো দোষ নেই, দোষটা মনের। কারণ মন মানসিকতা খারাপ যতদিন থাকবে শরীর খারাপও থাকবে, এটা আমি জানি।
সত্যি এইভাবে আর বাঁচা যায় না। আমরা যতই বলি একটা মহিলা একা বাঁচতে পারে না, এটা ভুল। আমাকে দিয়ে বিচার করলে আমি বলবো কখনোই বাঁচতে পারে না। হ্যাঁ, যদি তার নিজের বাড়ি থাকতো, তার নিজের আত্মীয় স্বজনরা পাশে থাকতো, অবশ্যই পারতো। বিশেষ করে তার সন্তানও যদি পাশে থাকতো। আমি বেশি কিছু বলবো না। তা এখানে একা পারবো না গো, আমি একা এতগুলো মানুষের দায়িত্ব নিতে আমি হাঁপিয়ে উঠছি, আমি পারবো না। আমি চৈতালিকে বলেছিলাম যে এক বছর আমাকে সময় দে, কিন্তু এই ছ মাস হতে যায় আমি আর পারছি না। আমি ভালো রাখার ওদের চেষ্টা করি, সব সময় ভালো রাখিও, কিন্তু আমি এইভাবে অসুস্থই হয়ে পড়বো। আর ওই মানুষটার স্মৃতি একটা মিনিটও ভুলতে পারবো না, কারণ যত দিন যাচ্ছে ও স্মৃতি আমায় কুড়ে কুড়ে খাচ্ছে। ইউটিউবে যখন আছি, ফেসবুকে আছি, সোশ্যাল মিডিয়ায় অনেক কিছুই দেখতে হয়। যখন আমি অন্য কিছু দেখি, মানে আমার মানুষটাকেও আমি মিস করি। ওই দিনগুলো মনে করে যে ও থাকলে এরকমই হয়তো আমরা থাকতাম। হয়তো বুঝতে পারছো কি বলতে চাইছি। ভালোবাসার মানুষ চলে গেলে ভালো থাকা যায় না। আর কিছু কিছু মানুষ আমাদের কখনোই ভালো থাকতে দেবে না, তাদের কুনজর কুমন্ত্রণা সবসময় করতে থাকবে, সেগুলো নিয়ে আমি ভাবি না। শুধু একটা কথাই তোমাদের বলে দিলাম যে জানি না কতদিন ইউটিউব হয়তো ছেড়ে দিতে পারি, আস্তে আস্তে ফেসবুকও হয়তো ছেড়ে দিতে পারি, কারণ মানুষ চেষ্টা করে যখন বারবার অসফ মানে অসফল হয় তখন আর ভালো লাগে না গো কিছু। তা যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এগারোটা বাজে। এটাই জানানোর ছিল। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার মনে হয় মাথাই খারাপ হয়ে যাবে কোন দিন জানো তো, ভুলে যাই সব কিছু। তা সবার সামনে ভালো হাসি থাকার চেষ্টা করি, কিন্তু চলো রাখি। হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।